সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই রোজা ও নামাজ নাটকের এগারো নম্বর পর্বটি দেখে ফেলেছি। তো এখনও পর্যন্ত কে কে রোজা ও নামাজ নাটকের এগারো নম্বর পর্বটি দেখেননি, তারা কিন্তু ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই রোজা ও নামাজ নাটকের এগারো নম্বর পর্বটি দেখে আসতে পারেন। হ্যাঁ, বর্তমানে সারা বাংলায় রোজা ও নামাজ নাটকের পর্বগুলো খুব ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে রোজা ও নামাজ নাটকের বারো নম্বর পর্বটি আমরা কবে দেখতে পারবো? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, তা আজকে জানিয়ে দেব। তাহলে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা রোজা ও নামাজ নাটকের এগারো নম্বর পর্বে দেখতে পাই হামজার ভাইকে সে মাতাব্বর সাহেব এক চক্রান্তে ফেলেছে এবং কি তাকে বেঁধে রেখেছে এবং কি তাকে পর্যাপ্তভাবে গুন্ডা দিয়ে মারধর করতেছে এবং কি তার জন্য দশ লক্ষ টাকা দাবি করতেছে। এমত অবস্থায় হামজার পরিবার দশ লক্ষ টাকা দিতে নারাজ, কারণ তারা খুবই গরিব মানুষ, তাদের কাছে দশ লক্ষ টাকা মানে অনেক কিছু। তারা কোনো অবস্থাতেই দশ লক্ষ টাকা দিতে পারতেছে না। আর এর জন্য সে মাতাব্বর সাহেব তাকে বিভিন্নভাবে কলা কৌশলে হুমকি ধুমকি দিচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা তাও দেখতে পাই সে মাতাব্বর সাহেব কিন্তু এলাকার মধ্যে একজন ভালো মানুষ সেজে বসে আছে। সে নাকি নামাজি এবং কি দিনদার, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে রোজা ও নামাজ নাটকের এগারো নম্বর পর্বটি খুব ব্যাপকভাবে জমে উঠেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, রোজা ও নামাজ নাটকের বারো নম্বর পর্বটি আমরা কবে দেখতে পারবো? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, রোজা ও নামাজ নাটকের বারো নম্বর পর্বটি আজ দুপুর তিন ঘটিকার সময় ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবে। অবশ্যই অবশ্যই সবাইকে রোজা ও নামাজ নাটকের বারো নম্বর পর্বটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।